তো বন্ধুরা দেখো, একটু আগে ঘুম থেকে উঠলাম, ভোরবেলা তো 4টার সময় উঠে দধিমঙ্গল ওগুলো হলো। এখানকার নিয়ম আমাদের নিয়ম তো আলাদা, দেখতে পেলে যে একদম খোলা আকাশে করলো। তা মাত্র ব্রাশ করে এসে এখন স্নান করব, স্নান করে অন্য একটা নাইটি পরবো। তা চলো, এখনও বাজনা আসেনি, কালকে তো বাজনা আসেনি, আজকে বাজনা আসবে। ফটাফট আগে স্নান করে আসি, এখন বাজে 9:15 ঘড়িতে। এখন আর দেরি করছি না, আগে স্নান করে এসে জামা কাপড় সব বের করে নিলাম।
তো দেখো আমরা এখন এই যে সকাল হয়েছে, আমরা সবাই যে ভাইরা মিলে এদিকে নদীতে এসেছি। দেখো এই যে ক্রিস ও সায়ন, আর ওর নাম যেন কি, ঈশান। সেই সুন্দর। আর এই দেখো এইদিকে সব সর্ষা ফুল, বথুয়া শাক এখানে সব দিয়েছে নাকি? হ্যাঁ, আর এদিকে কুমড়ার পাতা দেখো কি সুন্দর। ওইদিকে দেখো নদীটা।
সোমং রাজানাং বরুণং মগ্নি মন্দার।
রেডি হয়ে গিয়েছে এখন আমরা সবাই মিলে জল ভরতে যাবো। সবাই হলুদ রঙের শাড়ি পরেছে। তো চলো জল।
এটা গরমে জাল দেওয়া লাগবো আর তো
বড়।
পড়বি।
বরযাত্রী যাওয়ার জন্য পুরোপুরি রেডি। ওদিকে সবাই রেডি হচ্ছে, ছেলেও বের হয়ে গেল। তা বাইরেও এই দেখো অনেক লোক আসছে। বড় আমাদের রেডি। তো এখন আমরা বের হব, আশীর্বাদটা করবে, করলেই আমরা বের হয়ে যাবো। তাহলে এখন রাখছি, একদম বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? তো যে ছোট বোনও রেডি, আর বড় বোন ওদিকে রেডি হচ্ছে, আরেক বোন তো আসেনি। তো বললাম যে তোমাদের বিয়ে বাড়িতে গিয়ে দেখাবে, তার আগে এখানে বাড়িতে কে কি সাজলো সবাই বলছে একটু দেখি দেখি, তোমাদেরকে দেখি।
চলো। তো আমরা এখন আপাতত বিয়ে বাড়ি এসে পড়েছি। তো এই যে দেখো সামনে ভিড়, গাড়ি ঘোড়া। তো এখন আমরা যাব, চলো। মা তো সামনে আগিয়ে গেছে, আমি পিছনে। হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, আমরা গাড়ি থেকে নামলাম এখন, আর সেই ঠান্ডা তো পড়েছে, সেই ঠান্ডা লাগছে। মেয়ের বাড়িতে চলো, মেয়ের বাড়িতে যাই, মেয়ের সাথে দেখা সাক্ষাৎ হবে। তো আমাদের টিফিন চলে আসলো। টিফিনে কি কি দিয়েছে রে দেখ। বাহ, ও ভালোই তো দিয়েছে না, ভালোই দিয়েছে। তা খেয়ে দেখ মিষ্টিগুলো তো।
আলাদা আলাদা সব প্লেটে, আলাদা আলাদা প্লেট।
তাই তোমার একই তো। তো সাজ্জু বিয়ে শেষ হলো, এখন হবে বাসি বিয়ে, তাই সব প্রস্তুতি চলছে। ওখানে বোনুরা সবাই মিলে জায়গাগুলো সব পরিষ্কার করছে, আর জামাই মেয়ে ওখানটায় আছে। তো এখন আমরা আবার খেতে যাব। রাত্রি বাজে 11:30, এখন আমরা খেতে বসবো। তা খেয়ে দিয়ে আসি, তারপরে বাসি বিয়ে শুরু হবে। হ্যাঁ চলো, ওই বুনুরা সব পরিষ্কার করছে ওখানটা, আর যে জামাই বউ ওখানটা বসে আছে। তা চলো বাবা, খেতে যাবো এখন আমরা। ডাল, মাছ, মুড়িঘণ্ট, বেগুনি তো শেষ।
হ্যাঁ দিয়ে একটু।
স্যালাডও নেই দাদা, শশা শশা নেই। আচ্ছা মাছের ঝোল না লাগবে না, আমি ডাল দিয়ে খাবো।
স্যালাডটা দিলে একটু ভালো হতো।
কি স্যালাড?
স্যালাডটা দিলে হ্যাঁ।
স্যালাড নেই লাস্টে না এখন?
এখন কত লোক বাকি আছে?
খাওয়া দাওয়া শেষ, কত লোক বাকি না, সবই শেষ।
হ্যাঁ অনেক শেষই প্রায়।
ওই মনে হয়।
হ্যাঁ রে বাবা, এতগুলো করে মাংস, কতগুলো করে মাংস। এখন বাসি বিয়ে মানে শুরু হয়ে গেল নাকি?
হুম।
চলো বাসি বিয়ে দেখবো। বন্ধুরা আমরা খাওয়া দাওয়া তো করে হাতটা ধুয়ে আসলাম, এখন চলো বাসি বিয়ে হচ্ছে, বাসি বিয়ে দেখি। মানে ক্যামেরা করাই যায় না, কারণ জানো যে নয়েজ কত আর ভয়।
আমি নাচছি। দেখো মার ফুল লুক, তোমাদের ঠিক মতন দেখায়নি।
খাওয়ার পরে আরো বেশি ঠান্ডা লাগে।
শেষ, বিয়ে শেষ। হাতে বলো।
হাতে রাখবো না, হাতে রাখলে চলতো না, না না, তাহলে আর খেলা বন্ধ।
এই বুধাই, তোরা হাত তালি দিস কেন? পুকুর পার করবে এখন, বাসি বিয়ে শেষ। বাবা, কি ঠান্ডা রে, সেই ঠান্ডা লাগতেছে। বিয়ে তো শেষ, এখন বউ আসতে এখন অনেক দেরি। আমরা আগে থেকে গাড়িতে উঠে বসে পড়লাম, আরো লোক আসতেছে, যে আগে থেকে জায়গা নিয়ে বসে আছি। রাত্রি বাজে এখন 2টা।
হ্যাঁ।